আপনারা জানেন, ১৩ তারিখ আমরা ডেকেছি ঢাকা অবরোধ।
রাজপথের রাজনীতিতে আবারও শোরগোল। ১৩ নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে নানা ধুমধারাক্কা কর্মসূচি। কোথাও আলোচনা সভা, কোথাও মানববন্ধন, আবার কোথাও জনগণের ভালোবাসা প্রমাণ নামে প্রচারণা চালানো হচ্ছে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকায় এখন মিছিল মিটিংই যেন দলের নতুন শক্তির পরিমাপক হয়ে দাঁড়িয়েছে। দলীয় নেতারা বলছেন, আওয়ামী লীগ এখনো দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক সংগঠন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। তাই কেউ কেউ মজা করে বলছেন, জনগণ এখন পাশে নয়, দূর থেকে দেখছে আওয়ামী লীগকে। ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় পোস্টার, ব্যানার, মাইকিং চলছে জনতার ঢল নামবে স্লোগানে। কিন্তু স্থানীয়দের প্রশ্ন, এই ঢলটা ঠিক কোন খাল দিয়ে নামবে?
১৩ তারিখকে সামনে রেখে আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা লকডাউন দিয়েছি, লকডাউন, সকাল সন্ধ্যা লকডাউন।
আওয়ামী লীগের সিনিয়র নেতা জাহাঙ্গীর কবির নানক ঘোষণা দিয়েছেন, ১৩ নভেম্বরে এক মহাকাব্যিক কর্মসূচি আসছে, যার নাম ঢাকা লকডাউন। তার বক্তব্যে, এই লকডাউনের মাধ্যমে আমরা দেখব ঢাকাকে কিভাবে রাজনৈতিক উত্তেজনার মঞ্চ বানানো যায়। তবে শহরের সাধারণ মানুষ এবং সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীরা এই ঘোষণা শুনে লিখছেন, লকডাউন, এটা আবার নতুন এক টেলিভিশন সিরিজের শুটিং হবে নাকি?
১৩ তারিখের ঘটনা নিয়ে এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা শক্ত অবস্থান নিয়েছে এবার এরা একটা শক্ত অবস্থানে থাকবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের বর্তমান কর্মসূচিগুলো রাজনৈতিক পুনর্জীবন নয়, বরং প্রতীকী উপস্থিতি দেখানোর প্রচেষ্টা মাত্র। একসময় যাদের ডাকে সিঙ্গারা খেতে আসতো অনেকেই, তারা এখন বিরিয়ানি দিলেও রাজপথ তো দূরের কথা, গ্রামের রাস্তায় বের হবে না।
অর্থাৎ দিল্লিতে তারা আশ্রয় লাভ করেছে। মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে।
এসব কর্মসূচিকে ঘিরে পাগলের প্রলাপ চালাচ্ছে সন্ত্রাসী লীগ। এটা দেখে সাধারণ মানুষ স্লোগান দিচ্ছে, রাজপথে নামলে পিঠে চামড়া থাকবে না। একটা একটা লীগ ধরে জেলে ভরার এমন স্লোগানও মুখরিত হচ্ছে রাজধানীর বিভিন্ন এলাকায়।
১৩ তারিখে আমিও রামদাস আটকেলা বাস নিয়ে নামবো।
১৩ নভেম্বরের দিন শেষে ঢাকার বাতাসে একটাই প্রশ্ন ভাসবে, এইসব পংপং কর্মসূচির ফল কি? উত্তর হয়তো দল নিজেরাই জানে না, কারণ এখনকার রাজনীতি কর্মসূচি নয়, ক্যামেরা নির্ভর, যেখানে সবচেয়ে বড় জয় হলো কে বেশি লাইভে গেল আর কে বেশি হ্যাশট্যাগ পেল। মোস্তাকিম অনিক, ইনকিলাব USA, Dhaka.